উত্তরবঙ্গে তাপমাত্রা বেশি রয়েছে, তবে আগামী দশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত একটু স্বস্তি আনতে পারে, এমনই পূর্বাভাস মিলল আলিপুর আবহাওয়া দপ্তরের সাংবাদিক বৈঠক থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক অন্বেষা ভট্টাচার্য সাংবাদিকদের জানান, একটি ঘূর্ণাবর্ত উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে। এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে শনি ও রবিবার দক্ষিণবঙ্গের চার জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলোতে বুধ এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গেছে, উত্তরবঙ্গের তাপমাত্রা একটু বেশি রয়েছে। মোটামুটিভাবে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে।
আপাতত একটা আপার এয়ার সার্কুলেশন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের ওপরে ফর্ম করেছে, যেটা মোটামুটি ভাবে মিন সি লেভেল থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতা পর্যন্ত রয়েছে। এবার এই সার্কুলেশনটা টিল্টেড হয়ে রয়েছে সাউথ ওয়েস্টওয়ার্ড, মানে উইথ হাইট। এবার এই সার্কুলেশনের প্রভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই সার্কুলেশনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লো প্রেসারে পরিণত হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। এবার আগামী কয়েকদিনের যে ভারী বৃষ্টিপাতের কথা বলছি, তার মধ্যে আজকে মানে আজ হচ্ছে আপনার পাঁচ জুন, এই জুলাই, পাঁচ জুলাই, পাঁচ জুলাই ভেরি হেভি মানে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী ও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায়, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে Howrah, Hooghly, East Medinipur, East West Bardhaman এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে। এরপরে আসছি উত্তরবঙ্গের ফোকাস। উত্তরবঙ্গে পাঁচই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়। এর সঙ্গে আহ বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবকটি জেলাতেই রয়েছে। এরপরে ডে টু, ডে থ্রি এই দিনগুলিতে আহ বেশিরভাগ ডে টু মানে হচ্ছে ছয়ই জুলাই, ছয়ই জুলাই বেশিরভাগ জায়গাতেই আহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই উত্তরবঙ্গের, এবং ডে থ্রিতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবার আসছে ডে ফোর মানে পাঁচ, ছয়, সাত, আট, আটই জুলাই। আটই জুলাই আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। এর সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতেই এবং বেশিরভাগ জায়গাতে। আর তারপরে আটই নয়ই জুলাই, নয়ই জুলাই আবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই রয়েছে। এবার দশই জুলাইও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এক দু জায়গায় জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে, আর সেই সঙ্গে বেশিরভাগ জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারটা একটুখানি হাই আছে। এগুলো এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে আলাদা আলাদা, মোটামুটি ভাবে দেখা যাচ্ছে যে কোথাও একত্রিশ, কোথাও বত্রিশ, জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে ওই রকমই মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ বত্রিশ আর সর্বনিম্ন ছাব্বিশ সাতাশ এরকমই হবে।